নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে মানুষের চেহারা ফর্সা হতে শুরু করে? উত্তরটি হলো, মানুষের চেহারা প্রাকৃতিকগতভাবে উজ্জ্বল বা ফর্সা দেখাতে হলে বাইরের যত্নের পাশাপাশি সঠিক খাবার খাওয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই গাজর, পাকা পেঁপে, পাকা আম, কমলা লেবু, লেবু, আমলকি, শসা, কাঠবাদাম, আখরোট নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে এবং সাথে পর্যাপ্ত জল পান করতে হবে। পরের প্রশ্ন, কোন প্রাণী সবথেকে বেশি সময় ঘুমিয়ে কাটায়? উত্তরটি হলো, দিনের সবচেয়ে বেশি সময় ঘুমিয়ে কাটানো প্রাণীদের মধ্যে অন্যতম হল কোয়ালা, কারণ তারা প্রতিদিন প্রায় 18 থেকে 22 ঘন্টা ঘুমিয়ে কাটায়। আসলে এর কারণ হলো তাদের খাদ্যাভ্যাস, কারণ কোয়ালা মূলত ইউক্যালিপটাস গাছের পাতা খায়, আর এই পাতায় পুষ্টিগুণ কম থাকে এবং এটি হজম করা বেশ কঠিন। পরের প্রশ্ন, প্রতিদিন চাউমিন খেলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন চাউমিন খাওয়া আমাদের শরীরের জন্য একাধিক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, কারণ চাউমিন সাধারণত তেলে ভাজা হয় এবং তাতে প্রচুর সয়া সস, ভাজা মশলা ও তেল থাকে। তাই প্রতিদিন খেলে ওজন বাড়ার ঝুঁকি বাড়ে, ফ্যাটি লিভার পর্যন্ত হতে পারে, ব্লাড প্রেশার বাড়তে পারে, হৃদরোগের আশঙ্কা বাড়ে, গ্যাস অম্বল, কোষ্ঠকাঠিন্য হতে পারে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সর্বপ্রথম চাঁদে পা রেখেছিল? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, 1969 সালের 20 জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম দেশ হিসেবে চাঁদে মানুষ পাঠিয়েছিল, আর মার্কিন মহাকাশচারী নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম পা রেখেছিলেন। তবে তার সাথে ছিলেন বাজ অলড্রিন, কিন্তু তাদের এই অভিযানটি ছিল অ্যাপোলো 11 মিশন। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ আগুনে পোড়ে না?
উত্তরটি হল, মানব শরীরের হাড় এমন একটি অংশ যা আগুনে সম্পূর্ণভাবে পুড়ে যায় না, কারণ এটি অনেক বেশি তাপ সহ্য করতে সক্ষম। তাছাড়া দাঁতও অনেকটা আগুন প্রতিরোধী, তবে চরম তাপমাত্রায় ফেটে যেতে পারে। তবে মানুষের শরীরের অন্যান্য নরম টিস্যু যেমন ত্বক, মাংস, অঙ্গ প্রত্যঙ্গ খুব সহজেই আগুনে পুড়ে যায়। পরের প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কোন রোগ দূর হয়? উত্তরটি হল, বাসি মুখে অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে মুখ না ধুয়ে দাঁত না ব্রাশ করে সরাসরি জল পান করলে পাচনতন্ত্র পরিষ্কার হয়, ফলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সমস্যা দূর হয়। তাছাড়া কোষ্ঠকাঠিন্য দূর হয়, দেহের টক্সিন বের করতে সহায়ক হয়, রক্তে শর্করার মাত্রা ও ব্লাড প্রেশার স্থির রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, বাঙালি মানুষ সাধারণত ভাতের সাথে মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু মাছের কাঁটা গলায় আটকে গেলে তা দূর করার ঘরোয়া উপায় কি? উত্তরটি হলো, আসলে ঘরোয়া উপায় হিসেবে সিদ্ধ ভাত বল বানিয়ে গিলে ফেললে বা কলা খেলে গলায় আটকে থাকা কাঁটা দূর হয়ে যায়। তাছাড়া পাউরুটির টুকরো একটু জলে ভিজিয়ে গিলে ফেললেও গলার কাঁটা দূর হয়। তবে অসুবিধা বেশি হলে দেরি না করে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। পরের প্রশ্ন, গুড় মিশিয়ে কাঁচা ছোলা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, সকালে খালি পেটে কাঁচা ছোলা এবং গুড় একসাথে খাওয়া বেশ উপকারী বলে মনে করা হয়, কারণ ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং মল ত্যাগকে সহজ করে তোলে। তাছাড়া এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে অত্যন্ত কার্যকর। আর গুড় একটি প্রাকৃতিক পাচক এবং এটি হজমকারী এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে। তাছাড়া এটি কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে কি খেয়ে ঘুমোতে গেলে সকালে পেট পরিষ্কার হয়ে যায়?
উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধ বা জলের সাথে 1 থেকে 2 চামচ ইসবগুল মিশিয়ে খেলে সকালে পেট পরিষ্কার হতে পারে। তাছাড়া রাতে এক গ্লাস হালকা গরম জল বা দুধ পান করলেও তা অন্ত্রের কার্যকলাপকে উদ্দীপিত করতে পারে এবং সকালে মল ত্যাগে সাহায্য করতে পারে। এছাড়া রাতে ঘুমানোর আগে 1 চামচ ত্রিফলা চূর্ণ হালকা গরম জলের সাথে মিশিয়ে পান করলেও সকালে পেট পরিষ্কার হতে পারে। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে কোন ফল খেলে লোহার মতো শক্তিশালী হয়ে ওঠে? উত্তরটি হলো, রাতে বিছানায় যাওয়ার আগে 2টি কলা খেলে। পরের প্রশ্ন, এমন কোন প্রাণী আছে যে প্রাণী কখনো স্নান করে না? উত্তরটি হলো, আসলে এমন কিছু প্রাণী আছে যারা তাদের জীবনকালে কখনো স্নান করে না বা জল দিয়ে শরীর পরিষ্কার করে না। আর এই প্রাণীগুলো হলো উট, উট পাখি, পান্ডা, কোয়ালা, বাদুড়, তোতা পাখি, সজারু। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হীরা পাওয়া যায়? উত্তরটি হলো, ভারতে সবথেকে বেশি হীরা পাওয়া যায় মধ্যপ্রদেশ রাজ্যে। আসলে মধ্যপ্রদেশের পান্না জেলা ভারতে হীরা খনির জন্য বিখ্যাত এবং একে the city of diamonds বা হীরার শহর বলা হয়। তবে একসময় অন্ধ্রপ্রদেশ ও ছত্তিশগড়েও কিছু হীরার খনি ছিল। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।